আজকের এই ভিডিওতে মোট তিনখানা small cap কোম্পানি নিয়ে কথা বলবো, যে কোম্পানিগুলো in future high growth potential রাখতে পারবে বলে আমার এটা বিশ্বাস। দেখো, আমরা যারা নতুন যখন শেয়ার মার্কেটে আসি না, তখন আমরা ওই বড় বড় large cap company like Tata Steel, Tata Motors, Reliance, এইসব বড় বড় কোম্পানিগুলো যেহেতু আমরা নাম জানি, তো আমরা সেই সব কোম্পানিগুলোতে ইনভেস্ট করে দিই। কিন্তু রিটার্ন কিন্তু এইসব বড় কোম্পানিগুলো সেইভাবে কিন্তু জেনারেট করতে পারে না। কারণ আমরা মার্কেটে যখন আসি, তার আগে আমাদের মধ্যে এই স্বপ্নটা নিয়ে আসি, কারণ লোকের মুখে অনেক রকম আমরা কথা শুনি যে শেয়ার মার্কেট থেকে সে কোটিপতি হয়ে গেছে। তো আমরা এটা ভাবতে শুরু করি যে আমরাও যদি টাকা পয়সা রাখা শুরু করি, ইনভেস্টমেন্ট শুরু করি, তাহলে আমরাও হয়তো শেয়ার মার্কেট থেকে কোটিপতি হয়ে যাব, এবং সেটা খুব অল্প দিনের মধ্যে। তো এই বড় বড় লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে যখন আমরা ইনভেস্ট করা শুরু করি, তো আমরা দেখি যে এক বছর হয়ে যায়, 5 বছর হয়ে যায়, তবুও কিন্তু টাকা ডবল হয় না। আবার অনেক সময় টাকা ডবল হতে 4-5 বছরের বেশিও সময় লেগে যায়। তো সেই জায়গায় আমরা কিন্তু কিছুটা ডিমোটিভেট বা একটু সাইকোলজিক্যাল দিক থেকে একটু কিন্তু উইক হয়ে পড়ি, যে এত লোকে এত কথা বলে, এত রিলস দেখি সোশ্যাল মিডিয়াতে, আমরা এটা দেখছি ওটা দেখছি, তারপরেও আমরা কেন পারছি না, তারা কেন পারছে। তো সেই জায়গা থেকে বন্ধুরা একটা ছোট তোমাদেরকে হিন্টস দিয়ে রাখি যে যদি তাড়াতাড়ি ক্যাপিটালকে গ্রো করতে হয় না, তাহলে যেটা করতে হবে, small cap এবং মিড ক্যাপ যে স্টকগুলো থাকে সেই সব স্টকগুলোতে ইনভেস্ট করতে হবে। আর এই সব স্টকগুলোতে কারণ গ্রোথ পোটেনশিয়াল অনেকটাই হাই থাকে, কারণ এদের মার্কেট ক্যাপ অনেক ছোট হয়। তো যার ফলে এইসব কোম্পানিগুলি যখনই কোনো একটা অর্ডার পায়, তো সেই সব অর্ডারের ফ্লোতেই কিন্তু এই কোম্পানিগুলো রেগুলার অনেক পার্সেন্টেজে কিন্তু রিটার্ন কিন্তু দিতে থাকে। এবং কোনো কোনো কোম্পানি এক বছরে 500%, এক বছরে 1000% এরকমও কিন্তু রিটার্ন দিতে থাকে। কিন্তু যারা নতুন তারা কোন কোম্পানিতে ইনভেস্ট করবে তারা তো বুঝতে পারে না। তো small cap এবং মিড ক্যাপ যে কোম্পানিগুলো হয়, এই কোম্পানিগুলো কিন্তু খুবই ভোলাটাইল হয় এবং মার্কেট ক্যাপ যেহেতু অল্প, সেই জন্য কিন্তু এখানে একটা পাম্প অ্যান্ড ডাম্পের একটা মানে কনসার্ন থেকেই থাকে। এবং কিছু কিছু স্টকে তো অপারেটর গেম, এসব অনেক কিছু ব্যাপার থাকে, তো অনেকে ইনভেস্ট করে ফেসে যায়। কিন্তু এই small cap কোম্পানিগুলিতে যদি আমরা বুঝে শুনে ফান্ডামেন্টাল স্ট্রং স্টকে যদি আমরা ইনভেস্ট করি, তাহলে কিন্তু আমাদের ইন ফিউচার ভালো কিন্তু একটা ক্যাপিটাল গেন করতে সাহায্য করবে, এবং সেটা খুব দ্রুত। আমি একদমই বলছি না যে লার্জ ক্যাপে কেউ টাকা ইনভেস্ট করবে না, লার্জ ক্যাপে টাকা ইনভেস্ট করবে। লার্জ ক্যাপে কারা ইনভেস্ট করে? লার্জ ক্যাপে যাদের বয়স অনেক হয়ে গেছে, অনেক টাকা তারা করে ফেলেছে, তারা এত টেনশন নিতে পারে না, এত হেডেক নিতে পারে না, তো তারা লার্জ ক্যাপে ইনভেস্ট করে দেয়, কারণ সেই সব স্টকগুলোতে কিন্তু ভোলাটিলিটি কম থাকে এবং রিস্কও কম থাকে। তারা ওই একটা বছরে মোটামুটি 20 থেকে 25% যে রিটার্ন, তাতেই তারা সন্তুষ্ট থাকে। তো যার ফলে কিন্তু তারা লার্জ ক্যাপে ইনভেস্ট করে। কিন্তু আমরা যারা ইয়াং জেনারেশন, যাদের বয়স এখন 25-26 বছর বা 30-এর দোরগোড়ায়, তারা কিন্তু রিস্ক নেওয়ার মতো আমাদের ক্যাপাসিটি আছে। তো সেই রিস্ক যদি আমরা নিতে পারি, তাহলে কিন্তু একটা বড় গেইন আমরা করতে পারবো। তো এই রকমই আজকে রিস্ক তো থাকবেই। দেখো, শেয়ার মার্কেটে তুমি লার্জ ক্যাপেও ইনভেস্ট করো, যেখানে ইনভেস্ট করো, রিস্ক থাকবে। স্মল ক্যাপে যতটা রিস্ক আছে তার থেকে মিড ক্যাপে একটু কম থাকে, আর লার্জ ক্যাপে তার তুলনায় আরেকটু কম থাকে। এরকম নয় যে লার্জ ক্যাপ কোম্পানি বলে সেটা বন্ধ হবে না বা সেই স্টকটা কোনো সারা জীবন মানে একই রকমভাবে পারফরমেন্স করে যাবে, এরকম কখনোই হয় না। সব স্টকের আপস অ্যান্ড ডাউনস থাকে। এমন এমনও কোম্পানি আছে মার্কেটে বন্ধ হয়ে যাবে, আবার মার্কেটে নতুন কোম্পানি আসবে, সেটা স্মল থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে লার্জ, এরকমভাবে কিন্তু তার মার্কেট ক্যাপিটাল চেঞ্জ হতে থাকে এবং সে আস্তে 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 গ্রো করে। তো এই জায়গা থেকে যখন কোনো একটা কোম্পানির গ্রোথ স্টোরিতে আমরা যখন নিজের নামটা লিখিয়ে দেবো না, তাহলে কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যে ভালো একটা প্রফিট গেইন করতে পারবো। তো এই সব স্টকগুলো বাঁচার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো জিনিস দেখতে হয়। আজকে আমি যে তিনটে স্টক নিয়ে কথা বলবো, সেই তিনটে স্টকে কিন্তু এই জিনিসগুলোই কিন্তু আমি মেনটেন করেছি। তো কি কি জিনিস মেনটেন করেছি সেটা আগে ছোট করে তোমাদেরকে আমি বলে দেবো, তারপরে আমি ডিটেলসে তিনখানা কোন কোন স্টক আছে সেই স্টকগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথম যেটা আমি মেনটেন করেছি বন্ধুরা, সেটা হচ্ছে মার্কেট ক্যাপিটাল খুবই অল্প, মানে 1000 কোটি থেকে ওই মোটামুটি 15,000 কোটি টাকার মধ্যে। কারণ যত কম মার্কেট ক্যাপ কোম্পানি থাকবে তাহলে সেটার কিন্তু মুভমেন্ট করতে সুবিধা হবে। কারণ আমি একটা কথা বলি, যদি ধরো একটা হাতি দৌড়াতে পারবে, অত স্পিডে দৌড়াতে পারবে না, কিন্তু একটা ছোট সাইজের চিতা হোক, ছোট সাইজের বাঘ হোক, হাতির থেকে যারা ছোট, তারা কিন্তু বেশি স্পিডে দৌড়াতে পারবে। তো এরকমই কিন্তু কোম্পানিগুলো সাইজের ওপর ডিপেন্ড করে, যে যত বড় কোম্পানি সেই কোম্পানি কিন্তু রিটার্নও দেবে তত ধীরে, আর যত ছোট কোম্পানি সেই কোম্পানি কিন্তু রিটার্নও দেবে খুবই দ্রুত। সেই জন্য যদি খুবই তাড়াতাড়ি ক্যাপিটাল গেইন করতে হয় তাহলে এই তিনটে স্টক কিন্তু অবশ্যই তোমাদের আগামী 1 থেকে 5 বছরের জন্য হোল্ড করতে হবে। একটা কথা বলে দিই যে অল্প দিনের মধ্যে কোনো কিছু হবে না, লং টার্মের আমি সবসময় কথা বলি, লং টার্মের জন্য হোল্ড করতে হবে। স্টকগুলো কিন্তু 5 বছর পর্যন্ত যদি কেউ হোল্ড না করো তাহলে কিন্তু লস হবে, কারণ স্টকগুলো কিন্তু খুবই ভোলাটিলিটি মেনটেন করে। মানে এই দেখবে 5% ডাউন, আবার দুদিন পরে দেখবে 5% ওপরে, এইরকম কিন্তু অনেক ভোলাটাইল ব্যাপারগুলো থাকে। যে জিনিসগুলো আমি মেনটেন করেছি বন্ধু, সেটা হচ্ছে এক হচ্ছে মিনিমাম 15%-এর ওপরে তার আরওই এবং আরওসি, এবং স্টকের যে ভ্যালুয়েশন, সেই ভ্যালুয়েশন যেন ইন্ডাস্ট্রি পি থেকে কম থাকে। প্লাস হচ্ছে তার যে ইনভেস্টার পোর্টফোলিও, মানে প্রোমোটার স্টেক কতটা আছে, সেটা একটা মেন ব্যাপার। তারপরে হচ্ছে এফআইআই, এই এফআইআইদের মধ্যে যেন নামি দামি এফআইআই থাকে। কারণ হচ্ছে বিভিন্ন কোম্পানির কিন্তু এসব ছোটো ছোটো কোম্পানি কিন্তু অনেক শেল কোম্পানি বিদেশে কিন্তু তৈরি করা থাকে, যারা কি করে কোম্পানিরই টাকা কোম্পানিতে ইনভেস্ট করে এবং শেয়ারের প্রাইস কিন্তু ওপরের দিকে নিয়ে যায়। তো সেই সব জিনিসগুলো তো আমরা বুঝতে পারবো না, ওই জন্য একটু নামি দামি, যাদের খুব নাম আছে, বাইরের এফআইআই, যারা ফরেন ইনভেস্টার, এসব ব্রোকারেজ হাউসগুলো, সেই সব কোম্পানিগুলো যদি ইনভেস্টমেন্ট করে এফআইআই হিসেবে, তাহলে জিনিসটা খুবই একটা ভালো স্টক হিসেবে নির্বাচন করা যেতে পারে। দেন পাবলিক হোল্ডিংয়ের মধ্যে যদি বড় কোনো সেলিব্রিটি ইনভেস্টার থাকে সেটা তো আরও ভালো ব্যাপার। ডিআইআই স্টেকে মিউচুয়াল ফান্ডের স্টেক যেন বেশি থাকে বা ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা যেন বেশি থাকে, এই জিনিসগুলোই কিন্তু আমি এই স্টক নির্বাচনের ক্ষেত্রে মেনটেন করেছি বন্ধুরা। তো ভিডিওতে ডিটেলসে যাওয়ার আগে সকলকে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড ইন্টারেস্টিং যে ভিডিওগুলো আমি তৈরি করি তোমাদের জন্য, তাহলে আরও মোটিভেট হব আরও ইন্টারেস্টিং ভিডিও বানানোর জন্য। কোনো রকম কিন্তু রেকমেন্ডেশন নয়, জাস্ট একটা ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি তোমাদের জন্য। এবং যদি কেউ ইনভেস্টমেন্ট করো অবশ্যই যাচাই বাছাই করে পরামর্শ নিয়ে নিচে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে তবে কিন্তু ইনভেস্টমেন্ট করো। প্রথম যে স্টকটা আমি নির্বাচন করেছি বন্ধুরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং IT sector থেকে বিলং করে কোম্পানিটা। কোম্পানির নাম হচ্ছে Zensar technology limited. Market capital বন্ধুরা 16,692 কোটি টাকা। বর্তমান শেয়ার প্রাইস ট্রেড করছে 736 টাকাতে এবং কারেন্ট পি হচ্ছে 25, তার ইন্ডাস্ট্রি পি হচ্ছে 42, মানে হচ্ছে তার ইন্ডাস্ট্রি পি থেকে কিন্তু অনেকটাই আন্ডার ভ্যালুয়েশনে কিন্তু ট্রেড করছে এই স্টকটা। ROE 20%, ROC 25% এবং কোম্পানির মার্কেটে যে ধার দেনা আছে একদম নায়ের বরাবর, মানে একটা ডেট ফ্রি কোম্পানি অলমোস্ট বলতে পারো, 147 করোড়, মানে একটা 16-17 হাজার কোটি টাকার কোম্পানির কাছে ওই 100-150 কোটি টাকা ধার দেনা তো কোনো ব্যাপারই নয়, মানে ডেট ফ্রি প্রায় বলতে পারো। তো যখনই এইসব কোম্পানিগুলো নির্বাচন করবে না, অবশ্যই দেখে নিতে হবে যে কোম্পানির ডেট যেন মার্কেটে বেশি না থাকে, কারণ যত ছোট কোম্পানি যদি ডেট বেশি থাকে মাথার ওপরে কিন্তু, তাহলে কিন্তু রিস্ক হয়ে যাবে। কারণ কোম্পানি যদি কখনো দেউলিয়াপনার জায়গায় পৌঁছে যায় তাহলে কিন্তু আমরা যে ইনভেস্ট করবো সেই ইনভেস্টমেন্টের টাকাটা কিন্তু পুরো জলাঞ্জলি চলে যাবে। তো ডেট কিন্তু দেখে নিতে হবে কোম্পানি নির্বাচন করার ক্ষেত্রে, স্মল ক্যাপ এবং মিড ক্যাপের ক্ষেত্রে, ঠিক আছে। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই টেকনোলজি নিয়ে খুব ভালোভাবে কিন্তু কাজ করছে এবং আগামী দিনের ভবিষ্যতের টেকনোলজি এবং ভবিষ্যতের সেগমেন্ট কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। প্রোমোটার স্টেক আছে বন্ধুরা 49.14%, এফআইআই স্টেক আছে বন্ধুরা 14.84%। এবং এই এফআইআই এর মধ্যে আমি যেটা প্রথমেই বলেছিলাম যে এফআইআই নির্বাচনের ক্ষেত্রে আমাদের কি দেখতে হবে, যে নামি দামি কোনো এফআইআই বা ফরেন ইনভেস্টার আছে কিনা। বন্ধুরা, এইখানে কিন্তু নামি দামি এফআইআই আছে, নাম হচ্ছে গোল্ডম্যান স্যাক্স, ঠিক আছে? এই গোল্ডম্যান স্যাক কিন্তু আমরা কিন্তু প্রায়ই শুনি, গোল্ডম্যান স্যাক এই করলো, গোল্ডম্যান স্যাক ওই কোম্পানির রেটিং বাড়িয়ে দিল, এইটাতে ওভারওয়েট করে দিল, টার্গেট প্রাইস এটা করে দিল, ডাউনগ্রেড করে দিল, কত কিছু শুনি। আর এবং এর টার্গেট প্রাইস এবং ডাউনগ্রেডের মধ্যে কিন্তু পরের দিন সেই যে শেয়ারটা থাকে সেই শেয়ারের মধ্যে আমরা অ্যাকশনও দেখতে পাই। তো একটা বিশাল বড় গ্লোবাল একটা ব্রোকারেজ হাউস এই গোল্ডম্যান স্যাক। তো গোল্ডম্যান স্যাক কিন্তু তার কন্টিনিউ কিন্তু এখানে তার যে স্টেক সেটা কিন্তু বাড়িয়েছে কোয়ার্টার অন কোয়ার্টার। ডিসেম্বরে 1.69% ছিল স্টেক, মার্চে সেটা বেড়ে 1.77% হয়েছে, জুন মাসে সেটা বেড়ে 1.79%, সেপ্টেম্বরে সেটা আরও বেড়ে 1.88%। মানে প্রত্যেক কোয়ার্টার অন কোয়ার্টারে কিন্তু দেখা যাচ্ছে কি কন্টিনিউ কিন্তু তারা স্টেক বাড়াচ্ছে, মানে বোঝা যাচ্ছে। এবং আরেকটা জিনিস বন্ধুরা আমি বলে দিই, এফআইআই স্টেক যদি কখনো 14-15%-এর উপরে চলে যায়, তার মানে কিন্তু ততদিনে কিন্তু প্রাইস অনেক উপরে চলে যাবে। এই 2-3%-এর যে খেলাটা থাকে না, যখন এই লেভেলে থাকবে তাদের স্টেকটা, তখনই কিন্তু এন্ট্রি নেওয়ার একটা সঠিক সময়। এবং যদি কন্টিনিউ দেখতে থাকি যে তারা বাড়াচ্ছে স্টেক, তাহলে কিন্তু সেই জায়গাতে একটা বড় কিন্তু গেইন করার জায়গা থাকে ক্যাপিটাল। ডিআই এদেরও ভালো স্টেক আছে, 19.5% স্টেক আছে, আর পাবলিকের কাছে আছে 16.98%। দ্বিতীয় স্টকটা হচ্ছে পিভিসি যে পাইপ হয় সেই পাইপ সেগমেন্ট নিয়ে কাজ করে এবং খুবই ছোট্ট মানে একটা small cap কোম্পানি। কোম্পানির নাম হচ্ছে Prakash pipe limited. Prakash industries company, এটা একটা লিস্টেড কোম্পানি এবং ডিমার্জ হয়েছিল প্রকাশ ইন্ডাস্ট্রিজ থেকে। Prakash pipe limited PVC pipe manufacturing করে এবং তার ট্রেডিং করে। কোম্পানি মার্কেট ক্যাপিটাল 1179 কোটি টাকা। কারেন্ট প্রাইস ট্রেড করছে ওদের 493 টাকা পার শেয়ার। আর কারেন্ট যে পি মাত্র 12, ইন্ডাস্ট্রি পি 35, মানে অনেকটাই আন্ডার ভ্যালুডে কিন্তু পারফর্ম করছে এখনো পর্যন্ত। এবং আগামী দিনে এই কোম্পানিটা কিন্তু আরও ভালো প্রফিট জেনারেট করে দেবে তার ইনভেস্টারদের। কারণ হচ্ছে লাস্ট 5 বছর এই কোম্পানিটা তার ইনভেস্টারদের কিন্তু রিটার্ন দিয়েছে মাল্টিব্যাগার, 635% তার ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে 5 বছরে। মোটা স্টেক জুন কোয়ার্টারে ছিল 44.27%, সেখানে সেপ্টেম্বরে প্রোমোটাররা তাদের স্টেক বাড়িয়েছে 44.41%। এফআইআই 0.93% ছিল হচ্ছে জুন কোয়ার্টারে, সেপ্টেম্বর কোয়ার্টারে বেড়ে সেটা 2% হয়ে গেছে। ডিআইআই নেই বললেই চলে, সামান্য ডিআই স্টেক আছে 0.01%। আর পাবলিকের কাছে আছে বন্ধুরা 53.58%, মানে ম্যাক্সিমামটাই কিন্তু পাবলিকের কাছে আছে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে এবং ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে অনেক বড় বড় যারা সেলিব্রিটি ইনভেস্টার তারা কিন্তু এই স্টকটাতে ইনভেস্ট করে রেখেছে। আমি দুজনের নাম বলবো, তাহলেই তোমরা বুঝতে পারবে। মুকুল আগরওয়ালের নাম আমরা যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত সকলেই শুনেছি, যেমন রাকেশ ঝুনঝুনওয়ালা স্যার, আশিস কাচোলিয়া আছে, সেরকমই কিন্তু মুকুল আগরওয়াল। আর যে শেয়ার মার্কেটে যে পোর্টফোলিও, সেখানে কয়েক হাজার কোটি টাকার তার পোর্টফোলিও সাইজ।
এবং তার স্টেক আছে বন্ধুরা 2.51%। আর একজন বড় সেলিব্রিটি ইনভেস্টার আছে ডলি খান্না, তারও স্টেক আছে এবং সে কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টারে তার স্টেক বাড়াচ্ছে। যেমন হচ্ছে জুন কোয়ার্টারে 2.91% ছিল, সেপ্টেম্বর কোয়ার্টারে সেটা বেড়ে কিন্তু 3.79% তার স্টেক করে ফেলেছে, মানে সে কিন্তু বাড়িয়েছে। এবং মুকুল আগরওয়াল স্যারেরও কিন্তু এখানে স্টেক আছে। তো এই কারণে কিন্তু এই স্টকটাকে আমি মানে পিক করেছি এবং আগামী 5 বছরের জন্য এই স্টকটা কিন্তু ভালো রিটার্ন দেবে বলে আমার ধারণা। পরে যেটা আমার পছন্দের প্রথম যে স্টক, সেই স্টকটা বন্ধুরা গ্রিন হাইড্রোজেন সেগমেন্ট থেকে বিলং করে, মানে স্টোরেজ, গ্রিন হাইড্রোজেনের যে স্টোরেজ, সেই স্টোরেজ তৈরি করে, ট্যাঙ্কার তৈরি করে, হাইড্রোজেন সেগমেন্টের সাথে যুক্ত। আগামী দিনে গ্রিন হাইড্রোজেন একটা কিন্তু আপকামিং মার্কেট তৈরি করতে চলেছে এবং গ্রোথ সেক্টর হিসেবে কিন্তু নিজেকে তুলে ধরবে বন্ধুরা। 200% লিখে নিতে পারো ডায়েরিতে। তো সেই সেগমেন্টেরই একটা স্টক আমি তোমাদের জন্য তুলে এনেছি এবং সেই কোম্পানির নাম হচ্ছে আইনক্স ইন্ডিয়া লিমিটেড। এই কোম্পানির কারেন্ট মার্কেট ক্যাপিটাল হচ্ছে 10,067 কোটি টাকা এবং এই কোম্পানিটি কিছুদিন আগে, মানে জাস্ট এখনো ওই বছর খানেকের কাছাকাছি হতে যাচ্ছে, এখন এক বছর কমপ্লিট হয়নি, এই কোম্পানিটা আইপিওর মাধ্যমে কিন্তু লিস্টেড হচ্ছে শেয়ার মার্কেটে। কোম্পানির কারেন্ট প্রাইস চলছে 1109 টাকা, কারেন্ট পি হচ্ছে 51, একটু ওভারভ্যালুড হয়ে আছে স্টকটা। আরওই আছে 32%, আরওসি আছে বন্ধুরা 43%। কোম্পানির ডেপ্ট মানে ধার দেনা আছে 97 করোড়। তো অলমোস্ট একটা ডেট ফ্রি কোম্পানি এবং একটা small cap কোম্পানি এবং গ্রোথ পোটেনশিয়াল আছে, কারণ হচ্ছে আগামী ফিউচার কিন্তু গ্রিন হাইড্রোজেন হতে চলেছে, কারণ পেট্রোল ডিজেলের জামানা কিন্তু আর থাকবে না। ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্ট তো চলবে, তার পাশাপাশি কিন্তু গ্রিন হাইড্রোজেন ব্যাপারটা কিন্তু আসবেই আসবে এবং সব থেকে বেশি গ্রিন হাইড্রোজেনের দিকে কিন্তু ভারত সরকার ফোকাসও দিয়েছে। তো আমার মনে হয় এই কোম্পানিটা আরও ভালো পারফর্ম করবে ইন ফিউচার, কারণ স্টকটা কিন্তু দম আছে। যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। প্রোমোটার স্টেক 75%, হ্যাঁ স্টেক আছে বন্ধুরা 5.84%। এবং আবার যে বললাম এফআইআইদের মধ্যে ভালো নামি দামি কারা আছে, এগেইন বন্ধুরা গোল্ডম্যান স্যাক কিন্তু এই কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে। মার্চ কোয়ার্টারে 1.15% ছিল স্টেক, জুন কোয়ার্টারে সেটা বেড়ে 1.16% এবং সেপ্টেম্বরে সেটা আরও বেড়ে 1.40% কিন্তু তাদের স্টেক হয়ে গেছে। আর ডিআইআই স্টেক কিন্তু প্রত্যেক কোয়ার্টারে বাড়ছে। মার্চ কোয়ার্টারে 6.58%, জুন কোয়ার্টারে 6.73% এবং সেপ্টেম্বর কোয়ার্টারে 7.14%। আর পাবলিকের কাছে আছে 12%, মানে পাবলিকের উপস্থিতি খুবই কম।
এফআইআই এবং ডিআইএরা কন্টিনিউ ইনভেস্ট করে যাচ্ছে। এবং ছোট কোম্পানি আমরা কখন কিনি জানো? যখন প্রাইসটা অনেক উপরে চলে গেছে, যখন এফআইআইদের স্টেক 16-17%, 20%-এর কাছাকাছি চলে যায়, তারা যখন বিক্রি করা শুরু করে, আমরা তখন কেনা শুরু করি। তো যার ফলে এটাই হয় যে আমরা ঠিকমতো কিন্তু ক্যাপিটাল গেইন করতে পারি না। বড় লোকরা আরও বড় লোক হয়, আর আমরা যারা গরিব আমরা ওই একই জায়গাতেই থেকে যাই। আজকে এটা কালকে ওটা, এটা করতে থাকি। মিনিমাম যদি ইনভেস্টমেন্ট করতে হয় বন্ধুরা, 5 বছরের জন্য কিন্তু মিনিমাম ইনভেস্টমেন্ট করতে হবে। অবশ্যই এটা মাথার মধ্যে কিন্তু গেঁথে নিতে হবে, লং টার্মে ইনভেস্ট করতে হবে, কারণ এগুলো কিন্তু খুব ভোলাটাইল স্টক, তো মাঝে মাঝে কিন্তু খুব নাকানি চুবানিও খাওয়াবে। তো সেই রকম ক্ষমতা বা পেশেন্স লেভেল যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে কিন্তু স্টকগুলোর জন্য ভাবনা চিন্তা করতে পারো। তাহলে আদারওয়াইজ আমি বলবো দূরে থাকো, লার্জ ক্যাপে ইনভেস্ট করো, তার তুলনামূলক কিন্তু ভোলাটিলিটি কম থাকবে এবং রিস্কও কম থাকবে। আর তাও যদি না নিতে পারো তাহলে মিউচুয়াল ফান্ডে চলে যাও, ঠিক আছে, কোনো ঝামেলা নেওয়ারই দরকার নেই, ফান্ড ম্যানেজার আছে, তোমাদের ফান্ড ম্যানেজ করে নেবে। তো বন্ধুরা এই ছিল আমার পছন্দের তিনখানা স্টক এবং নিউ ইয়ার পিক হিসেবে, মানে 2025 সালের নিউ ইয়ার পিক হিসেবে আমি তিনটে স্টককে রেখেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।